আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানবো IMF কেন লোন দেয়। IMF এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এই আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তার সদস্য দেশকে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে লোন সহায়তা দিয়ে থাকে। কেন IMF তার সদস্য দেশকে লোন দেয় এ সম্পর্কে আমরা আজকে জানব। অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে, যেমন ধরুন কোনো দেশে ডলার সংকট বা রিজার্ভ কমে গেছে, মূল্যস্ফীতি বেড়েছে, তখন IMF থেকে ঋণ নিয়ে সরকার সেই ঋণ সংকট সামাল দেয়। ব্যালেন্স অফ পেমেন্ট ঘাটতি, যখন একটা দেশে আমদানির তুলনায় রপ্তানি কম করে তখন ডলারের ঘাটতি পড়ে, তখন IMF সেই ঘাটতি পূরণে সাহায্য করে। রিফর্ম বা সংস্কার করতে, IMF ঋণের বদলে সরকারকে কিছু নীতি পরিবর্তন বা অর্থনৈতিক সংস্কার বা ফিনান্সিয়াল রিফর্ম করতে বলে, যেমন ভর্তুকি কমানো, কর ব্যবস্থা ঠিক করা, প্রাসঙ্গিক খাতগুলো সংস্কার করা। এছাড়াও রয়েছে বিশ্ব অর্থনীতিতে স্থিতিশীলতা আনার জন্য। IMF চায় কোনো দেশের সংকট যেন অন্য দেশে ছড়িয়ে না পারে, তাই তারা আগে থেকেই সহায়তা করে যেন পুরো অঞ্চলে পরিস্থিতি খারাপ না হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হচ্ছে। বাংলাদেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে গেছে, টাকার মান পড়ে গেছে, ডলার সংকট সামলাতে সরকার IMF থেকে ঋণ সহায়তা চায়।